হচ্ছে মাছওয়ালাতে আপনারা 800 থেকে 1 কেজির দুটো ইলিশ মাছ পাবেন 1499-এ।
মাছওয়ালাতে স্বাগত।
আমাদের মাছওয়ালা আজকে শুভ উদ্বোধন হচ্ছে 39 আপটন লেনে, যেখানে আমরা বাংলাদেশ থেকে আমদানিকৃত সব ধরনের মাছ পাওয়া যাবে। এখানে সব ধরনের ফ্রোজেন শাকসবজি, ফ্রেশ শাকসবজি পাওয়া যাবে এবং আমরা চেষ্টা করছি বাংলাদেশের থেকে বেস্ট কোয়ালিটির মাছ এই দেশের আমাদের বাঙালি কমিউনিটিকে এবং আরও যে কমিউনিটি আছে তাদেরকে প্রোভাইড করা এবং সর্বোচ্চ যেটা সবচেয়ে ভালো প্রাইস আমরা রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ, এবং আগামীতেও রাখবো। আর আমরা চেষ্টা করছি একটা লাইক হাই কোয়ালিটি গুণগত মান মেনটেন করার জন্য আমাদের কাস্টমারদের জন্য।
আসসালামু আলাইকুম, আমি শাহনাজ সুমন, মাছওয়ালার promotional partner, promotional team head হিসাবে আমি আছি। আজকে আমাদের মাছওয়ালা উদ্বোধন হতে যাচ্ছে 39 আপটন লেন ফরেস্ট গেটে, স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরে। পুরো রোজার মাসে কিন্তু অনেক ধরনের ইনহাউস অফার চলছে মাছ মাংসের ওপরে, সেই সাথে আপনারা মশলা, তারপরে সবজি, সব ধরনের জিনিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাছওয়ালাতে। একটা সুপার স্টোরে মোটামুটি যা যা পান সবই পাবেন, তবে অন্যান্য দোকানের থেকে, মার্কেটের থেকে কম্পিটিটিভলি কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এখনকার যে যুগ, এখন যদি আমরা একটুখানিও টাকা বাঁচাতে পারি আমাদের জন্য কিন্তু অনেক কিছু। সো আপনারা একবার হলেও মাছওয়ালাতে আসুন, বাজার করুন এবং দেখুন এবারে রোজার এবং ঈদের বাজার হবে মাছওয়ালাতে।
আজকে মাছওয়ালার উদ্বোধন, তো ওপেনিং ডে, তো আমরা এসেছি, বিভিন্ন ধরনের অফার চলছে। তো এখানে দেখলাম যে ইলিশ মাছ আছে হচ্ছে আপনার 1899 স্পেশাল অফার। আশা করব সবাই আসবেন এবং রমজানের অনেক অনেক বাজার করে যাবেন। হ্যাঁ, সেটাই।
আপনি কি দেখছেন? কি জন্য
আমিও আজকে মাছ দেখছি, আসছি তো অবভিয়াসলি আজকে ওপেনিং ডে, সো অনেক বাজার করব। সবাইকে আসতে বলতেছি, সবাই আসেন, যারা যারা দেখছেন আসেন আর আমাদের মতো শপিং করেন।
আপনি কি শপিং করবেন আপা?
আমিও অ্যাকচুয়ালি ইলিশ মাছই দেখতেছি, আজকে অফার লুফে নেওয়ার জন্যই আসছি। অফার একদমই মিস করা যাবে না। আর আপনারাও সবাই চলে এসেন মাছওয়ালাতে।
আমি এসেছি আজকে মাছওয়ালার গ্র্যান্ড ওপেনিংয়ে এবং এসেই দেখছি দুইটা ইলিশ মাছ 1499 পাউন্ডে। এটা কি ভাবা যায়? খুবই অসাধারণ একটা অফার এবং এরকম আরও নানাবিধ অফার আছে।
রোজার বাজার যখন করবেন তেল ছাড়া কি হবে? মাছওয়ালাতে কিন্তু আপনার 5 লিটারের তেল পেয়ে যাচ্ছেন স্পেশাল প্রাইসে। আর সেই সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন অনেক রকমের খেজুর। এই যে দেখতে পাচ্ছেন কত সাইজের খেজুর আছে, মেডজুল খেজুর, এগুলো কিন্তু আপনারা একদম কম্পিটিটিভ প্রাইসে মাছওয়ালাতে পেয়ে যাবেন। এখন সব কিছুর যে দাম, মাছওয়ালাতে এসে আসলেই বাজার করে শান্তি লাগছে, কারণ সব কিছু একটু কম কমেই পাওয়া যাচ্ছে।
Because এটা বাংলাদেশের একটা দোকান আর বাংলাদেশের একটা মাছওয়ালা, বাংলাদেশের সব কিছু এখানে পাওয়া যাবে একই ছাদের নিচে। এটা সবচেয়ে বড় ব্যাপার যে আপনার বাংলাদেশের যত রকমের সবজি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে আদা রসুন, যেটা বাংলার একদম ফ্লেভার, সব কিছু পেয়ে যাবেন এই মাছওয়ালাতে। তাই সবাই আসবেন মাছওয়ালাতে।
কি কি কেনাকাটা করছেন
ইলিশ মাছ, মৃগেল মাছ, চাল, ডালের গুঁড়া, ডাল, বুট, তারপর সেমাই, লাচ্চা, বিভিন্ন জিনিস, বুটও নিয়েছি। এখন তো রমজান মাসে, রমজান মাসে প্রাইস তো সবগুলো প্রাইস কম দেখলাম।
প্রাইস কেমন?
মাছও নিয়েছি, চিংড়ি মাছও নিয়েছি, মানে সব কিছুর দাম কম।
আমরা বলতেছি এখন আমরা এসেছি মাছওয়ালাতে, আজকে ওপেন হলো, তো সবাই এখন আমাদের মতো চলে আসেন, এখানে শপিং করেন। এখানে এসে দেখতে পারবেন কত কিছু, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি অফার আছে। সো আমি তো so excited, so should everybody come here and see.
হ্যাঁ, আমার আন্টির শপ, সো এসেছি, সবাই আসবেন, হোপফুলি সবাই ভালো লাগবে।
প্রথমত আসছি যেহেতু রোজা চলে আসতেছে, আর রোজার সময় তো আমাদের আসলে বাঙালি ফ্যামিলিতে অনেক বেশি শপিং লাগে, বিশেষ করে মাছ গোশ এটা তো থাকতেই হয়, প্লাস মশলাপাতি। সো আমি এইগুলা কেনার জন্য এসেছি।
লোকেশনটা তো খুবই জোস। সাধারণত মাছ বাজারগুলোতে যদি গাড়ি না থাকে যাওয়া যায় না, বাট মাছওয়ালা ফরেস্ট গেটের লিটারেলি 2 থেকে 3 মিনিট দূরত্ব স্টেশন থেকে। সো হেঁটে এসে হাত ভর্তি বাজার করে নিয়ে যেতে পারবেন। অ্যাট the same time যদি গাড়ি করে আসেন, অফ স্ট্রিট পার্কিংয়েরও ব্যবস্থা আছে। সো পুরো রমজান মাস আমার এখান থেকেই বাজার হবে এবং ঈদের বাজারটাও এখান থেকেই করে নেব।
আসসালামু আলাইকুম। আমরা এখন মাছওয়ালাতে। সো এখানে যে কি কারণে আসবে, শুধু মাছ কিনতে নয়, আপনারা মাছ কিনতে এসে মাছের জন্য যে মশলাপাতি লাগবে, মাছের সাথে যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে মুড়িঘণ্ড, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ড রান্নার জন্য যদি মুড়ির দরকার হয় সেটাও আপনারা এই দোকানে পেয়ে যাবেন। সব কিছু পরিপূর্ণ। এখানে এসে একবার মাছ কিনতে এসে মাছের সাথে বাসার সমস্ত কিছু একসাথে কিনে নিয়ে চলে যেতে পারবেন। এই জন্যই মাছওয়ালাতে আসে।
আপনারা এখানে সব রকমের ফ্রোজেন আইটেম পেয়ে যাবেন, পরোটা থেকে শুরু করে আদা রসুন বাটা, স্প্রিং রোল, যে কোনো কিছু, চিকেন নাগেট। তাই আপনারা চলে আসবেন আপনার চিলড্রেনের জন্য এখান থেকে শপিং করতে।
এসেছিলাম রমজানের বাজার করতে, আর এসে দেখছি এখানে ফিশের উপরে দারুণ ডিসকাউন্ট চলছে। সো আমার ভীষণ রকম ভালো লাগলো, আর তাই আমি রমজানের বাজারের পাশাপাশি ফিশ বাজার করে নিয়ে যাচ্ছি মাছওয়ালা থেকে।
এইখানে সব ধরনের বাংলাদেশি বাজার তো আমরা পাবো আশা করছি, আমরা দেখছিও, ভালো লাগছে যে সব কিছু এখানে একসাথে আছে।
মাছওয়ালার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমাদের কিছু অফার থাকছে পুরো রোজার মাস জুড়ে। তার মধ্যে মাছের মধ্যে সব থেকে বেশি অফার থাকছে, এটা আপনারা শপে আসলে দেখতে পারবেন। তারপরেও যেমন আমাদের 1 কেজির ইলিশ মাছ, 800 গ্রাম থেকে 1 কেজির ইলিশ মাছ দুটো আপনারা পেয়ে যাবেন 14.99-এ। বাংলাদেশি পাবদা তিনটা আপনারা পেয়ে যাবেন 7.99-এ। তারপরে ছোট পাবদা পেয়ে যাবেন আপনারা পাঁচটা 6.99-এ। এছাড়াও আমাদের এখানে আপনারা সুপারি, frozen spring roll, ginger garlic paste, family paratha, এগুলোর উপরও আপনারা বিশেষ অফার তো পাবেনই। সেই সাথে আপনারা ব্রিটিশ বুল যে মিটটা, সেটার উপরে আপনার স্পেশাল অফার পাচ্ছেন, যেটা কিনা মাছওয়ালার স্পেশালিটি, যেটা 5 কেজি আপনারা পেয়ে যাচ্ছেন 32.99-এ।
আমাদের নিজস্ব ফার্ম আছে, যেগুলি রুই, মৃগেল, এগুলো আমরা নিজস্ব ফার্ম করি, মানুষ থেকে নিই না। এগুলি আমরা আর বেশি দিন রাখি না ফ্রিজে, কারণ বেশি দিন রাখলে মাছের কোয়ালিটিটা গিয়া হয়ে যায়। ডাইরেক্ট আনি এখানে আমরা সাপ্লাই দিই। আমি ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারবো কোয়ালিটির বাবদে আপনারা কোনো কিছু বলতে পারবেন না। ইনশাআল্লাহ খুশি হবেন, মাছগুলি ফ্রেশ।